না না।
মনে হয় এমন খেলাধুলা করেছে, বিছানাটা কত সুন্দর গুছিয়ে রেখেছে। আরাম।
হ্যালো বন্ধুরা, Mister and Missus Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা যেদিন মোহনা গেছিলাম তার পরের দিন। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি যেহেতু ননদরা কিছু দরকারের কাজের জন্য হঠাৎই আজকে আসছেন, তো ওই জন্য বাবাও বাড়িতে অল্প একটু মাংস এনেছেন। তো কি মাংস অবশ্যই তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করব। আর এদিকে দেখো, আমি এখন পাপান সোনাকে পড়াতে বসছি। তো পাপান সোনাকে পড়িয়ে নেওয়ার পরেই আমি যাব মাংসের যে মশলাপাতিগুলো আছে ওগুলোই কাটাকুটি করে নিতে। তো তোমরাও একটু দেখে নাও পাপান সোনা কেমন পড়াশোনা করছে। তো পাপান সোনার স্কুলে অনেক রকমের হোমওয়ার্ক দিয়েছিল, ওই হোমওয়ার্কগুলো এখন পাপানকে বসে বসেই করে নিচ্ছি আমি। যেহেতু খুব একটা ফাঁকা টাইম পাই না, ওই সকালবেলাটাই একটু পাই, সকালবেলাও তেমন একটা পাই না, যেদিন পাই সেদিন সকালবেলায় বসাই, না হলে সন্ধ্যেবেলাটাই পার ডে তাকে বসাতে হয়। তো আজকে সকালবেলায় একটু টাইম ছিল বলে ওকে নিয়েই পড়াতে বসে পড়েছি। আর ও দেখো একাই নিজের নিজের হোমওয়ার্কটা নিজেই করে নিচ্ছে। তো চলো বন্ধুর, এবার আমি তাড়াতাড়ি পাপান সোনাকে পড়াশোনাটা করিয়ে নিই, দিলেই সোজা একদম চলে যাব রান্নাঘরে। সকাল থেকেই আমার বাড়ির সমস্ত কাজ বাজ হয়ে গেছে আর আমার স্নানটাও হয়ে গেছে। দেখে মনে হয় বুঝতে পারছো না স্নান করেছি না করিনি। যেহেতু গরম মানে ঝড়টা গেছে, ঝড় যাওয়ার পরে মেঘলা ওয়েদার থাকলেও কি হবে, কিন্তু যে হারে গরম পড়েছে ভীষণ গরম মতন হয়েছে। তো এতক্ষণ থেকেই দেখো আমি পুরো ঘেমে টেমে পুরোপুরিই ভিজে গেছি। তো জানি না রান্না করতে করতে আরও কী অবস্থা হবে। তো চলো আর বেশি দেরি না করে পাপান সোনাকে পড়িয়ে নিই, তারপরে একদম আসছি। পাপানকে পড়াশুনো করার পর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি আগে চাপিয়ে দিয়েছি ভাত, তারপরে এদিকে মাংসের মশলাপাতিগুলো কাটাকুটি করতে বসে গেছি। তোমরা হয়তো ভাববে মাংস আগেই বানিয়ে নিয়েছি হয়তো, না না আমি মাংস বানাইনি। বাবা যেহেতু নিয়ে এসেছে আজকে খাসির মাংস, আর খাসির মাংস আমি খুব একটা বানাতে পারি না, যেহেতু খাসির মাংসের গায়ে অনেক রকমের চুল টুল, খাসির চুল টুল লেগে থাকে, ওই জন্য আমি আর মাংসটা বানাই না, মাই খাসির মাংসটা বানাই। মুরগি মাংসটা টুকটাক আমি বানিয়ে নিতে পারি, কিন্তু খাসির মাংসটা একদমই পারি না। তো তাই জন্য আমি ভাবলাম আমি মশলাপাতিটা কেটে দিলে ওদিকে মা মাংসটা বানিয়ে নেবে, তাড়াতাড়ি দিলে হয়ে যাবে, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি বসে যাবে। তো মাকে বলছিলাম মা তুমি তো রান্না করবে, কিন্তু মা আজকে বললো বৌমা আজকে তুমি একবার রান্না করে আমাদেরকে খাসির মাংসটা খাওয়া। তো আমি বললাম যে না না খাসির মাংস রান্না করতে আমি কোনোদিন করিনি, ভালো হবে কি খারাপ হবে। তখন মা বলে যে তুমি তো বেশ বাবার বাড়িতে গেলে তো রান্না করে খাও, শ্বশুর বাড়িতে থাকলে কি মাংস করতে ভয় লাগে নাকি, আজকে তুমি মাংসটা রান্না করো। তো ওই জন্য আমি বললাম আচ্ছা হোক ঠিক আছে, তাহলে আমি আজকে মাংসটা রান্না করবো, কিন্তু হ্যাঁ তোমাকে কিন্তু বলে বলে দিতে হবে। তো মা বললো আচ্ছা হোক তুমি রান্না করো, আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকবো আর বলে বলেও দেবো।
তো এদিকে দেখো আমার রসুন ভেজানোর পর তারপরে আমি এদিকে কাটতে বসে গেছি পেঁয়াজ, আর মা এদিকে বসে গেছে খাসির মাংসটাকে বানাতে। ওই যে তোমাদের একটু আগেই বলেছিলাম যে আমি মাংস খুব একটা বানাতে পারি না, তো মা ভালো করেই বানিয়ে দেবে। তো তাই জন্য মা একটু স্নান করে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে বসে গেছে খাসির মাংসটা বানাতে। আর পাপান শোনো এদিকে চেয়ারে দাঁড়িয়ে কেমন হচ্ছে দেখেছো? মোটামুটি আমি ভিডিও অন করলে ওর দুষ্টুমিটা ভিডিওর সামনে তোমরা দেখতেই পাবে। মাংসের মশলাপাতি কাটাকুটি করতে এদিকে দেখো মাম্মামও পৌঁছে গেছে। তোমরা হয়তো ননদ নন্দাইকে দেখতে পাচ্ছ না, ননদ ওই যে তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম ননদ নন্দাইয়ের কাজ আছে, ওই জন্যই তারা আজকে আসছেন। তো মামামকে বাড়িতে রেখে দিয়ে ওনারা ওদের কাজে চলে গেছেন। আর পাপান সোনা ওর দিদিকে পেয়ে আনন্দে যেন লাফালাফি শুরু করে দিয়েছে, আর ওর দিদিও ভাইকে পেয়ে আনন্দ হয়ে গেছে। আসলে ওর ভাই বোন তো একে অপরকে সবসময় পায় না, তাছাড়া ওদের বাড়িতেও তো খেলার সাথে তেমন কেউ নেই, তাই জন্য ভাই বোন একই জায়গায় থাকলে ওই জায়গায় আর কাউকে মোটামুটি থাকতে হবে না, এতটা পরিমাণে দুষ্টুমি করবে। আর ওর ওদের দুষ্টুমি মানে তোমরাই বুঝতেই তো পারছো। আর এদিকে দেখো কেমন বিছানাটা পুরোটাই টেনে ফেলেছে। যাই হোক, ওদের ভাই বোনের দুষ্টুমি তো সারাদিন চলতে থাকবে, কিন্তু আমাকে তো আমার রান্নাবান্নাটা করতে হবে, তাই জন্য আমিও চলে এলাম রান্নাঘরে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলে চিনিও অল্প করে দিয়ে দিয়েছি। তারপরে দেখো দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা দিয়ে দেওয়ার পরে চিনিতে যখন একটু হালকা লালচে ভাব হয়ে গেছিলো তখনই দিয়ে দিলাম আমি রসুনটা। আসলে আজকে আমি ভাবলাম তোমাদের সাথে তো প্রত্যেকবারে কিছু না কিছু রান্নাবান্না টুকটাক শেয়ার করে থাকি, আজকে একটু খাসি মাংসটা আমাদের বাড়িতে কিভাবে রান্নাবান্না হয় ওটাই শেয়ার করি। তাই জন্য আজকে আমি তোমাদের সাথে খাসি মাংসের পুরো রেসিপিটাই শেয়ার করব। তো এদিকে দেখো এবার আমার রসুনটা ভালো করেই ভাজা হয়ে গেছে। তো এবার আমি উপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে আবারও ভালো করে আমি পেঁয়াজটাকে কষাতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে।
এ কুলাবে না।
ওদিকে পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি প্রেসার কুকারে বাচ্চাদের জন্য মাংস সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। যেহেতু খাসির মাংসটা শক্ত হয় আর বাচ্চারা এত শক্ত মাংস খেতে পারবে না, তাই জন্য আমি একটু প্রেসারে সেদ্ধ করে নিলাম। তো এদিকে দেখো এবার আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছিলো। আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়ে আরও ভালো করে একবার নাড়িয়ে নিলাম। তারপরেই দেখো দিয়ে দিলাম আদা বাটা। তোমরা আবার ভাববে আদা বাটাটা কেন লাল হয়ে গেল, আসলে আদা বাটাটা যে আমি করে রেখেছিলাম তাতেই মা হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিল, তাই জন্য আদা বাটাটা লাল লাগছে। যাই হোক, সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার দেখো মা ওপর থেকে একটু দিয়ে দিল দই। তো দই দিয়ে আরও একবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমাদের ওই ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে আমি খাসি মাংস রান্না করবো ঠিকই, কিন্তু মাকে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সবটা বলে দিতে হবে। তাই জন্য মা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সবটা বলে দিচ্ছে, আর কি কি লাগবে, কতটা পরিমাণ লাগবে ওগুলোও দিয়ে দিচ্ছে। তো এদিকে দেখো এবার আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি দই দেওয়ার পরে। তো দই দেওয়ার পরে ভালো মতন কষিয়ে নেওয়ার পরে যখনই একটু তেল ছেড়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ, তো তখনই আমি দিয়ে দিলাম মাংসটা।
মাংসটা দিয়ে দেওয়ার পরে এদিকে দেখো আবারও আমি ভালো করেই কষিয়ে নিলাম। তো কষাবো, খাসির মাংসটা একটু ভালো করেই তো কষাতে হয়, তোমরা তো সবাই জানো। তো এদিকে দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষাতে কষাতে মা বললো আর তোমাকে রান্না করতে হবে না, মাংস দেওয়ার পরে তুমি খুন্তিটাই নাড়তে পারছো না, এবার রেখে দাও, বাদ বাকিটা আমিই করে নেব। তো মাংস কষানোর পরে তোমাদের সাথে আর আমি ভিডিওর ক্লিপটা শেয়ার করতে পারিনি, যেহেতু ওইদিকে দুজন বাচ্চা যে খেলাধুলো করছিল, বাচ্চাদের মধ্যে যুদ্ধ মারপিট হয়ে গেছিলো, তাই জন্য আমি আর ভিডিও ক্লিপটা আর মাংসে নিতে পারিনি। ততক্ষণে বাচ্চাদেরও খিদে পেয়ে গেছিলো। তো কোনো রকমে মাও তাড়াতাড়ি রান্নাবান্না করে দিয়ে বাচ্চাদেরকে আমি খাওয়া দাওয়া করতে বসিয়ে দিয়েছিলাম। আর বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তোমাদের দাদা ভাইরাও খেয়ে নিয়েছিল। তারপরে এদিকে দেখো ননদ, আমি আর মাও খেতে বসে গেছি। আর আমি যে দইয়ের রায়তাটা করেছিলাম কিভাবে চেটে চেটে খাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের মাথায়।
যাই হোক,
খাওয়া দাওয়ার পরে যে কটা এঁটো থালা বাসন বেরিয়েছিল সেগুলো আমি ধোয়া মাজা করে নিয়েছি। তারপরেই দেখো এদিকে নন্দাই যে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসেছিলেন সেটা গ্লাসে গড়িয়ে নিচ্ছি। আর গড়িয়ে নেওয়ার পরে আমি দেখো এদিকে ননদকে দিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো হয়তো ননদকে আগে দিলে কেন, নন্দাইকে দিলে না? আসলে তোমাদের দাদা ভাইরা আগেই খেয়ে নিয়েছে, ওই জন্য আমি আর ননদ আর মা খেয়েছিলাম না। তো তারপরে আমরা গড়িয়েও একটু খেলাম। আর মা বলল আমি খাবো না, তুমি খেয়ে নাও। তো দেখো ননদকে দিয়ে দেওয়ার পরে আমিও একটু কাপে গড়িয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কসটা খাবো বলে।
তোমাকেও দিয়ে দিচ্ছি, ও তখন বলবে সবাই।
বল টেস্টি।
আহ আরাম।
আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া দেখে তোমাদের দাদাভাই লোভ সামলাতে না পেরে আমাকে বলে আমাকেও এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস গড়িয়ে দাও তো আমিও খাবো। তাই জন্য দেখো ওর জন্য আমি একটা গ্লাসেও কোল্ড ড্রিঙ্কস গড়িয়ে নিলাম। সবাইকে দেওয়ার পরে অবশেষে আমার টাইম এলো কোল্ড ড্রিঙ্কস খাওয়া। তো এদিকে দেখো আমি কত সুন্দর বসে বসে আরাম করে করে কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি। যাই হোক সবাই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরেই দেখো এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে চা করার জন্য। যেহেতু ননদ নন্দাই সবাই বাড়িতে আছেন তো তাদের জন্য আমি একটু চা চাপিয়ে দিয়েছি। তো সবাই দুধ চা খায়, মা বাদ দিয়ে তোমাদের দাদা ভাই ননদ আর নন্দাই তিনজনেই দুধ চা খায়, তাই জন্য ওদের জন্যই আমি দুধ চা করছি। তো এদিকে দেখো এবার আমার চাটাও হয়ে গেছে। তো যাই এবার সবাইকে চাটা দিয়ে দিই। আর এদিকে যখন আমি চা করছিলাম সবাই মিলে এখানে বসে গল্প করছিলাম। তো প্রথমেই দিলাম নন্দাইকে, তারপরে দিয়ে দিলাম ননদকে, আর তারপরে লাস্টে তোমাদের দাদা ভাইকে দিলাম। চা করে তো সবাইকে চা দিয়ে দিয়েছিলাম, কিন্তু বিস্কুটটা দিতে আমি ভুলেই গেছি। তাই জন্য এখানে দেখো শাশুড়ি মা ঠিক মনে করে ওনার জামাইকে বিস্কুটটা দিয়ে দিলেন। আর এখানে শাশুড়ি মা মজার ছলে জামাইয়ের সাথে কি করছেন তোমরা একটু দেখে নাও।
সেদিকে
আর খেতে পারবো না।
ভুল করছিলাম বুঝলে।
ওই টুম্পা, আর একটা দে, আরে আর একটা লে। আর তুই খাবি তো?
না মানে মেয়ে জামাইকে আলাদা বিস্কুট আর ঘরের ছেলের জন্য হচ্ছে কি বিস্কুট?
আর বিস্কুট নেই।
Top biscuit.
ঘরের ছেলে সবসময় খাচ্ছে, মেয়ে জামাইকে সবসময় খাচ্ছে না, সেই জন্য আর বিস্কুট খাবো না। আর একটা নয়, আরে তুই একটা।
সবার জন্য তো চা করেছিলাম, কিন্তু মার জন্য তো চা করা হয়েছিল না। ওই জন্য দেখো আমি রান্নাঘরে এসে, মা তো চা খায় না, তো মার জন্য এদিকে দেখো আফ্রেশ করে নিচ্ছি। তো আফ্রেশটা করে নিয়ে মাকে দিয়ে দিব। আর বন্ধুরা আজকের ভিডিওটাও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন চলি বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন অন্য আরেকটি মজাদার ব্লগ নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো, বাই।